এই মোবাইল টাকা কি জানি।
এই ট্রেনিং দেখে এসে ট্রেনিং থেকে
এই তোরা কি করছিস?
বা আমি খুলনায় যাবো এই এক মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ফোন তো। আরে তুই ওর গায়ে লাগছিস কেন? এ বই বই কর। এ ঝন্টু,
জি স্যার।
এই বাংলাদেশের রাজধানীর নাম কি বল দিন?
স্যার চট্টগ্রাম।
এ পল্টু তুই বল।
স্যার ঢাকা।
এই তুই এটুকটাই বলতে পারিস না?
স্যার মেরেছে।
এই মাস্টার তুই না আমি? তাহলে তোরা সব বই পড়, আমি তাহলে পুশ আপ করে আসছি।
কাল থেকে পড়বো না, বাড়ি গিয়ে বলবো মা রে পাগল সুদা স্যার পড়াশোনা পারে না কিছু না, স্যার ছাগল।
এই তো ফোন বাজছে।
ফোন দিলে বাবু। হ্যালো, খাইছিস?
হ্যালো বাবু, খাইছো?
তুমি খাইছো?
আমি এখনো খাইনি, জানো না? তুমি না খালে আমি খাই না।
আমি পড়া শেষ করে আসছি।
কখন আসবো আবার এটা ফোন দিবা কিন্তু।
আচ্ছা আমি এসে ফোন দেওয়ানি।
তোমার জন্য আমি টেনশনে মরতাছি। আজকে ওরম কান্দার মতো বলা হচ্ছে সে কেন?
ওই মারামারি করিস, ওই
ওরে মারছো কেন? ভালো ঝামেলা বাতাই না।
ও পাগল পড়াশোনা পারে না, আমার বদনাম দিচ্ছে, তাই ধরে মারছি, তাই স্যার আমার দুটো মেরেছে। আমার বাবুরা কি করে?
আমি এখন পিছন থেকে কপি নিয়ে ছাদে আসলাম।
হুম, ছাদে একা একা কি করছো, না কেউ রইছে?
এই কেউ নাই, তোমার জন্য অপেক্ষা করতেছি।
আমি তো পড়া শেষ করলেই তো চলে আসছি বললাম।
এ স্যার এসে স্যার।
এই স্যার এসে, রাখো রাখো।
এ তুই কার সাথে কথা বলছিলি? আমি কিন্তু বাড়িতে শুনছিলাম কিন্তু। এ ফোন দে। দে দে। কি রে, আমার মেয়ের নাম্বার কোনে পালি তুই?
গেজে গেজে গন্ধ করছে না?
আমারও করছিল, তাই আমি বলতে পারিনি ভয়তে। স্যার মনে হয় গাঁজা খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ মনে হয় সামনা সামন পিছা পিটি আছে, আমার মনে হয় গেঁজা খেয়েছে। এই জন্য আমার বাবুর নাম্বার দেখে বলছে ওর মেয়ের নাম্বার।
সত্যি স্যার মনে হয় গাঁজাই খেয়েছে, গন্ধই ঠিক যাচ্ছে না।
স্যার আপনি কি গেঁজা খেয়েছেন?
সত্যিই কি স্যার গাঁজা খেয়েছেন?
এ দোষ, স্যারের একটা ব্যবস্থা নিতে হবে। আর গাঞ্জা খোর স্যারের প্রতিদিন মাল খেয়ে আমাদের পড়াতে আছে, ফাও মাসে মাসে টাকা নেয় বেশি করে। হে চল স্যারের স্যারের একটা ব্যবস্থা নেই।
হ্যাঁ চল।
গাঞ্জা স্যারের ভোর ফোন দেবো, বলবো স্যার নিয়ে যান গাঞ্জা স্যারের। না গাঞ্জা স্যারের মারবো, তুমি মার কাজ পারবো। স্যার মরে গেছে কি আগে দেখি। হি চোখ টেনে না না বিশ্বাস। স্যার আপনার কি গান পছন্দ?
চার বছর ভুটকা।
চার বছর এই ফোনটা নিয়ে চার হাজার ভোটকা গান দাদি।
হ্যাঁ দিচ্ছি।
দোস্ত চল, স্যার এরম পড়ে থাকুক, স্যারের বসার বলবানি, স্যার এরম পড়ে রয়েছে মাল খেয়ে, আর কাছে টুনির বোর কাজ পড়বো, ওই টুনির মার কাজ পড়বো। চল চল খাও, স্যারের কাছে পড়বান, খাও বেশি টাকা দেবে না, তাতে টুনির মার কাজ পড়বো, কম টাকা হবে আর মজাও নিতে হবে টুনির মেয়ের সাথে।
হ্যাঁ টাকা দিলে টাকা।
I wanna hangover tonight. I wanna hangover tonight.